আসসালামু আলাইকুম, স্বাগতম, welcome back to my channel মায়ের হোম টেক্সটাইল। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের বিগ ধামাকা সেলে অবিশ্বাস্য অফারে 3D dining এবং চেয়ার কাভার। আজকে থাকছে 7 পিসের এক সেট 3D dining set বিশাল ডিসকাউন্ট অফারে। বিশাল ডিসকাউন্ট অফারে প্রতিটি ডাইনিং সেট থাকবে 60 ইঞ্চি, 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার থাকবে 21-18। এই বিগ ধামাকা সেলে আজকের জন্য শুধু এই 3 দিনে অফার করতেছি মাত্র 999 টাকা। মাত্র 999 টাকা পেয়ে যাবেন অবিশ্বাস্য অফারে। ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন এবং এই 7 পিসের অসাধারণ প্যাকেজ মাত্র মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা। কেউ যদি দুই সেট একসাথে অর্ডার করেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। অর্ডার করতে অবশ্যই আপনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।